সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আপনাদের সামনে হাজির হয়েছি ডিগ্রি দ্বিতীয় বর্ষের আবশ্যিক বিষয় বাংলা জাতীয় ভাষা এর চূড়ান্ত সাজেশন্স নিয়ে। শর্টকাট টেকনিকে সর্বনিম্ন সংখ্যা এবং সর্বোচ্চ কমন উপযোগী প্রশ্নসমূহ যদি একজন শিক্ষার্থী যথাযথভাবে আয়ত্ত করতে পারে, তাহলে খুব অল্প সময়ের প্রস্তুতিতেই বাংলা জাতীয় ভাষা বিষয়টিতে সর্বোচ্চ ফলাফল অর্জন করা সম্ভব। দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিতব্য দুই হাজার বাইশ সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষার্থীদের জন্যই আজকের ভিডিওটি সাজানো হয়েছে। না টেনে সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করুন এবং প্রদত্ত প্রশ্নসমূহ সংগ্রহ করে প্রস্তুতি নিন। সেই সাথে বিলম্ব না করে আসুন চলে যাই মূল আলোচনায়। শুরুতেই জেনে নেই খ বিভাগের সর্বোচ্চ কমন উপযোগী সংক্ষিপ্ত প্রশ্নসমূহ। কবিতা অংশ হতে যে সকল প্রশ্ন আসতে পারে। আত্মবিলাপ কবিতায় কবির অনুশোচনাদগ্ধ হৃদয়ের পরিচয় দাও, অথবা আত্মবিলাপ কবিতার মূলভাব বর্ণনা করো। রবীন্দ্রনাথ ঠাকুরের ঐকতান কবিতার মূলভাব লেখো। ঐকতান কবিতায় কবি যুবকদের প্রতি দায়িত্বভার অর্পণ করেছেন কেন? সংক্ষেপে লেখো। চৈতি হাওয়া কবিতা অবলম্বনে কাজী নজরুল ইসলামের প্রেম ও প্রকৃতি চেতনার স্বরূপ পর্যালোচনা করো। বনলতা সেন কবিতায় কবি কিভাবে নারী রূপের চিরন্তন সৌন্দর্য তুলে ধরেছেন? ডাহুক কবিতার মূলভাব লেখো। রূপক কবিতা কাকে বলে? রূপক কবিতা হিসেবে ডাহুক কবিতার সার্থকতা লেখো। শামসুর রাহমানের বারবার ফিরে আসে কবিতার প্রেক্ষাপট লেখো। বারবার ফিরে আসে কবিতায় রক্তাপ্লুত শার্ট কোথায় কোথায় ফিরে আসে বর্ণনা করো। প্রবন্ধ অংশ হতে যে সকল প্রশ্ন আসতে পারে। বিষয় অনুযায়ী রচনার ভাষা, উচ্চতা বা সামান্যতা নির্ধারিত হওয়া উচিত বলতে লেখক কি বুঝিয়েছেন? হরপ্রসাদ শাস্ত্রীর মতে কে সর্বশক্তিমান এবং কেন? হরপ্রসাদ শাস্ত্রী তৈল প্রবন্ধে কি বলতে চেয়েছেন? সে তার শক্তিরূপ আমাদের দেখিয়েছেন, মুক্তির রূপ দেখাতে পারেনি। মানুষের প্রতি বিশ্বাস হারানো পাপ, সে বিশ্বাস শেষ পর্যন্ত রক্ষা করব, ব্যাখ্যা করো। যৌবনে দাও রাজটিকা প্রবন্ধ অবলম্বনে দেহে যৌবন ও মনে যৌবনের পার্থক্য নির্দেশ করো। ভোগের নয়, ত্যাগ যৌবনের ধর্ম। সব ধর্মই সত্য একথা মানা যায় না, তবে সব ধর্মের ভিতরেই সত্য আছে, বিষয়টি বিশ্লেষণ করো। আমি সামান্য সৈনিক, যতটুকু ক্ষমতা ছিল তা দিয়ে আদেশ পালন করেছি, ব্যাখ্যা করো। ধার্মিক ও সংস্কৃতিবানের মধ্যে পার্থক্য লেখো। ধর্ম চায় মানুষকে পাপ থেকে, পতন থেকে রক্ষা করতে, মানুষকে বিকশিত করতে নয়। গল্প অংশ হতে যে সকল প্রশ্ন আসতে পারে। সুরবালা আমার কিনা হইতে পারিত, ব্যাখ্যা করো। আমি এই একরাতে মহাপ্রলয়ের তীরে দাঁড়াইয়া অনন্ত আনন্দের আস্বাদ পাইয়াছি, উক্তিটি ব্যাখ্যা করো। খোদা যাকে মাফ না দেন তাকে কে ভালো করিতে পারে? এমদাদের পরিচয় দাও। হুজুর কেবলা গল্পে পীর সাহেবের মুখোশ উন্মোচনে এমদাদের ভূমিকা মূল্যায়ন করো। ভিক্ষুর পরিচয় দাও। পৃথিবীর আলো আজ পর্যন্ত তাহার নাগাল পায় নাই, কোনোদিন পাইবেও না, উক্তিটি বিশ্লেষণ করো। নয়নচারা গল্পের মূলভাব সংক্ষেপে বর্ণনা করো। আমুর শহরে আসার কারণ লেখ।
মন্বন্তরে গহর আলী নিঃস্ব হইয়াছিল বাহিরে, এইবার হইল অন্তরে কিভাবে? মরে গেলেই তো হয়, এখন কি বলো তোমরা? উক্তিটি সপ্রসঙ্গে বর্ণনা করো। আত্মজা ও একটি করবি গাছ গল্পটির সংক্ষিপ্ত বর্ণনা দাও। এছাড়াও বাংলা ভাষা ও ব্যাকরণ অংশ হতে যে সকল প্রশ্ন আসতে পারে। তোমার কলেজে বাংলা নববর্ষ উদযাপনের বর্ণনা দিয়ে প্রবাসী বন্ধুকে একটি পত্র লেখো। বোনের বিয়েতে বন্ধুকে নিমন্ত্রণ জানিয়ে পত্র লেখো। প্রাকৃতিক দুর্যোগ ও মহামারী থেকে রক্ষা পেতে যথাযথ স্বাস্থ্যবিধি পালনের পরামর্শ দিয়ে ছোট ভাইকে পত্র লেখো। সাধু ও চলিত ভাষার পাঁচটি পার্থক্য লেখো। বাংলা একাডেমি প্রণীত বাংলা বানানের পাঁচটি নিয়ম লেখো। বাংলা একাডেমি প্রণীত বাংলা বানানের নিয়ম অনুসারে বিদেশি শব্দ বানানের যে কোনো চারটি নিয়ম লেখো। ইকার এবং ইকার ব্যবহারের পাঁচটি নিয়ম লেখো। সাধুরীতি হতে চলিত রীতিতে ভাষারূপ পরিবর্তনের চারটি নিয়ম উদাহরণসহ লেখো। রচনামূলক প্রশ্নাবলী। কবিতা অংশ। মাইকেল মধুসূদন দত্তের আত্মবিলাপ কবিতার মূলভাব লেখো। ঐক্যতান কবিতা অবলম্বনে রবীন্দ্রনাথ ঠাকুরের জগত ও জীবন ভাবনার স্বরূপ তুলে ধরো। ঐক্যতান কবিতায় কবি রবীন্দ্রনাথ ঠাকুর মানুষের যে জয়গান গেয়েছেন তার পরিচয় দাও। চৈতি হাওয়া অবলম্বনে কাজী নজরুল ইসলামের প্রেম ও প্রকৃতি চেতনার স্বরূপ পর্যালোচনা করো। বনলতা সেন কবিতার নামকরণের সার্থকতা নিরূপণ করো। ডাহুক কবিতার মূল বর্ণনা করো। সনেট কি? সনেট হিসেবে সোনালী কাবিন পাঁচ কবিতার সার্থকতা মূল্যায়ন করো। প্রবন্ধ অংশ। বাংলা ভাষা প্রবন্ধে বঙ্কিমচন্দ্র বাংলা রচনার উৎকৃষ্ট রীতি সম্পর্কে যে অভিমত ব্যক্ত করেছেন তা তোমার নিজের ভাষায় লেখো। তৈল প্রবন্ধ অনুসারে এর অসামান্য মহিমা বর্ণনা করো। ইংরেজি জাতি ও তার ঔদার্যের প্রতি জীবনের প্রান্তিতে এসে রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বাসী হয়ে পড়েছিল কেন? সভ্যতার সংকট অবলম্বনে নিজের মতামত দাও। প্রমথ চৌধুরী যৌবনে দাও রাজটিকা প্রবন্ধটিতে কিভাবে এবং কেন যৌবনকে রাজটিকা পড়াতে চেয়েছেন বর্ণনা করো। কাজী আব্দুল ওদুদ এর বাংলার জাগরণ প্রবন্ধের মূলভাব বর্ণনা করো। রাজবন্দির জবানবন্দি প্রবন্ধের আলোকে কাজী নজরুল ইসলামের আত্মোপলব্ধির পরিচয় দাও। সংস্কৃতি কথা প্রবন্ধ অবলম্বনে সংস্কৃতির বৈশিষ্ট্য নির্ণয় প্রসঙ্গে সংস্কৃতির সাথে ধর্ম, প্রগতি ও সভ্যতার সম্পর্ক স্থাপন করো। একরাত্রি গল্পের প্রেমের স্বরূপ তুলে ধরো। আবুল মনসুর আহমেদের হুজুর কেবলা গল্পের সমাজের যে চিত্র অঙ্কিত হয়েছে তা বর্ণনা করো। প্রাগৈতিহাসিক গল্পে ভিখু চরিত্রের মূল বৈশিষ্ট্য কোনটি? অস্তিত্ব রক্ষা করা নাকি প্রবৃত্তি তাড়না? প্রসঙ্গে দুটি বিশ্লেষণ নিজের মতামত ব্যক্ত করো। নয়নচারা গল্পের মূলভাব বর্ণনা করো। পথ জানা নাই গল্প অবলম্বনে নগর জীবনের চিত্র বিশ্লেষণ করো। আত্মজা ও একটি করবি গাছ গল্পটি এক বৃদ্ধের জীবনের মর্মান্তিক পরিণতি আলোচনা করো। বন্ধুরা, ক বিভাগে অতি সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে বারোটি প্রশ্নের মধ্যে মোট দশটি প্রশ্নের উত্তর দিতে হয়, অর্থাৎ জ্ঞানমূলক প্রশ্ন থাকে বারোটি, দিতে হয় দশটি। প্রতিটি প্রশ্নের মান এক।
ক বিভাগের প্রশ্নসমূহ সাজেশনসে উল্লেখ করা হয়নি। ক বিভাগের অংশটুকু আপনারা বিগত সালের প্রশ্নসমূহ হতে আয়ত্ত করবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।